আমরা একটু ওনাদের সাথে কথা বলছি। তো আজকে যে আপনাদের জন্য টিউবওয়েলটা দিচ্ছে, যিনি দিয়েছেন আমেরিকার নিউ ইয়র্ক প্রবাসী আমার বড় ভাই খালেদ মোর্শেদ রিজভী ভাই আজকের এই গভীর নলকূপটি আপনাদের জন্য দিয়েছেন, যেটা আমরা শুনেছি এক দেড় কিলোমিটার দূরে থেকে আপনারা খাবার পানি সংগ্রহ করতেন। তো এখন আপনাদের কি উপকার হয়েছে? এতদিন আপনারা টিউবওয়েল ছিল না, এক দেড় কিলোমিটার দূরে থেকে খাবার পানিগুলো সংগ্রহ করতেন। যিনি আজকে দিয়েছেন বা এই ভিডিওটা ওনারা দেখবেন যে আপনাদের কি কি উপকার হয়েছে, ভাইয়ের উদ্দেশ্যে একটু বলেন। তুমি একটু সামনের দিকে এসো, বলেন।
বলেন বলেন। টিউবওয়েল পাওয়ানো অনেক উপকার হয়েছে।
এই এই কলটা আমাদের বিশেষ উপকার হয়েছে। আমরা আগে কোনো
তিনশো তিনশো চারশো গজ দূরত্ব না পানি আনি খাইতে হয়েছে। কন আপনারা কন না কা?
আঙ্গ আগে কোনো কল ছিল না, পুকুরের পানি ছিল না, মেলা দূর থেকে পানি এনে খাইতে হয়েছে।
বহু দূর দূরত্ব পানি আনি খাইতে হয়েছে, এখনো লাগবে। খালের পানির দেখা আছে খাইছি আপনার।
এখন এই কলটা দেন আমাদের বিশেষ উপকার হয়েছে। আমরা এখানে হ্যাঁ এখানে পানি খাইতে
নামাজ কালাম পড়তে সুবিধা হচ্ছে?
এই যে দেখেন ওই যে পুষ্করণীর পুষ্করণীর পানি থাকে না, পুষ্করণীর পানি খাইতে হয়েছে, ব্যবহার করতে হয়েছে, থাল বাসন
পারি, গোসল করতে পারি, অর্জুন করতে পারি, আমাদের বিশেষ উপকার হয়েছে।
এই পানি তো কয়েকদিন পরে শুকাই যাবে,
ধুইতে হয়েছে। এই পানি সব কয়েকদিন পরে শুকাই যায়,
শুকিয়ে যাবে
তখন তখন ওই দূরে
ও দূর থেকে
তখন ওই দূরত্ব পানি
থেকে এটা মনে মনে করেন বাথরুমের জন্য ব্যবহারযোগ্য। এখন এটা তো খাবার পানি বা ধোয়া ধোয়ার কোনো কাজে ব্যবহার করা হচ্ছে না, কারণ এটা এত পরিমাণ নোংরা হয়ে গেছে।
হ্যাঁ, না না কিছু করা যাবে না, না।
নোংরা হয়ে গেছে।
আসলে এটা খুবই খারাপ লাগতেছে দেখে যে আসলে আপনারা কি এর আগে কারো কাছে সরকারিভাবে সহযোগিতা চান নাই টিউবওয়েলের জন্য?
আমরা চেয়ারম্যানের কাছে আছি, মেম্বারের কাছে আছি, এরা আশা দিছি, আমাদের কল দেয় নাই।
চাইছি পাইনি। হ্যাঁ, আমরা দিছি, আমি স্বাক্ষর তলাকে দিয়েছি, আমরা কল দেন, আমি স্বাক্ষর দিয়েছি কলের জন্য।
এখন তো চাইছি পাইনি।
কত কত টাকা দিয়েছেন? টাকা দিয়েছেন?
আমি মানে স্বাক্ষর দিছি, টাকার কথা
না, টাকা
মানে
স্বাক্ষর
ফর্ম
কইছি, আমি টাকা
দিয়েছেন?
করছে, ফর্ম ফর্ম রেখে স্বাক্ষর
দিতে, হ্যাঁ আমি স্বাক্ষর দিছি,
কলটা দিছে তারা
দিছে আর
টাকার জন্য কইছি, আমি টাকা দিতে পারি, টাকা আমার
ইয়া কলটা দেয় না।
কত টাকা চাইছিল মেম্বার সাহেব?
আসেন না। দশ হাজার টাকা চাই, দশ হাজার টাকা চাইছে আমার তেন, দশ
আমার তাই আট হাজার টাকা চাই।
মানে সরকারি একটা টিউবওয়েল যদি উনি দেয় তাহলে মেম্বার সাহেবকে দশ হাজার টাকা দিতে
হাজার।
হ্যাঁ,
হবে। দশ হাজার টাকা তো একটা টিউবওয়েলই আপনারা এখানে বসাইতে পারেন,
আমরা আমরা দশ হাজার টাকা দিতে বসাইতে পারি, মেম্বারের কাছে যাওয়ার লাগে না,
আমারে বহুত আশা দিছে,
যাওন লাগে না।
আমার টাকা দিতে পারি না, কল পাই না। এখন যা হোক খাবার সাহেব আমাদের সাহায্য করছে, আমরা কলটা পাইছি, সেখানে আরেকজন তো আনছে, মোটামুটি আমাকে উপকার হয়েছে।
হুম হুম হুম। তো মায়েরা আপনা আপনাদের একটু অনুভূতিটা বলেন তো।
আমরা কেন কলটা পাইছি, আমরা খুশি হয়েছি।
হুম হুম।
আমরা বহুত দূরত্ব পানি আনতাম, আমরা নমাজ পড়ি, দোয়া করি, আশেপাশের আমরা উপকার হয়েছে একখানা।
আশেপাশে সবাই একটু উপকার হয়েছে,
কতটা পরিবার এখান থেকে এই টিউবওয়েল থেকে পানি পান করবে?
এইখান দুইশো পরিবার হরাইয়ে দুইশো পরিবার এই হইতে হইব ওই
এই সোসাইটি দিয়ে আছে।
এই আশেপাশে দুইশো পরিবার আছে।
হ্যাঁ,
যে
এখান থেকে এই টিউব এই টিউবওয়েল
এই
পানি নেয়।
থেকে হচ্ছে যে বিশ পরিবার খাবার পানি নিবে, গোসলের জন্য এই পানি নিবে।
হ্যাঁ যে।
আল্লাহু আকবার। আপনারা দেখ মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন।
গোসলের জন্য, খাওয়ার জন্য।
আমি আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি মানুষ কতটা অসহায় হলে এরকম যে মেম্বার চেয়ারম্যানের কাছে সরকারিভাবে যে অনুদানগুলো আমাদের আসে, সেই অনুদানগুলো চাইতে গেলে তাদেরকে দশ থেকে পাঁচ হাজার টাকা দিতে হয়, তারপরে একটা টিউবওয়েল নিতে হয়। অথচ আমরা দশ বারো হাজার টাকা দিয়ে একটা টিউবওয়েল ওনাদের জন্য স্থাপন করে দিতে পারি। তো যাই হোক, ভিডিওটি বেশি দীর্ঘায়িত করব না। ওনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ হয়েছি যে ভাই আজকে খালেদ মোর্শেদ রিজভী ভাই আজকের এই টিউবওয়েলটি দিয়ে সহযোগিতা করেছেন, ওনার জন্য বুক ভরা ভালোবাসা থাকবে। আপনারা সবাই আমাদের সকল রেমিটেন্স যোদ্ধা ভাই বোনদের জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি। এই যে কিছু বাড়ি আছে এই আশেপাশে, আমার ঠিক পেছন এই যে আমার আঙুল দেখা যাচ্ছে, এইদিকে কিন্তু কোনো টিউবওয়েল নেই।
এই পাশে আশেপাশে প্রায় দুইশো থেকে আড়াইশোটি পরিবার বসবাস করে, তাদের জন্য মিনিমাম পাঁচটি টিউবওয়েল আপাতত আমরা যদি ব্যবস্থা করতে পারি, মানুষগুলার খাবার পানির কষ্ট দূর হবে। কারণ একটা মানুষ যদি মারা যায়, সেই মানুষ লোকটা মারা যাওয়ার পরে তাকে যে গা গোসল দেওয়াবে সেই পানিরটুকুর ব্যবস্থা নেই। এখানে আমার ঠিক পেছনে আমি ফার্স্ট টাইম আপনাদেরকে দেখেছি যে একটা খাল আছে, খালের পানি পর্যাপ্ত পরিমাণ নোংরা হয়ে গেছে, যেটা আসলে ব্যবহারযোগ্য নয়, যা ব্যবহার করার মতো পানি নয়। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। সর্বোপরি আপনারা খুশি তো? মহান আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করছেন? আলহামদুলিল্লাহ। সবাই নামাজ পড়ে আমরা দোয়া করব তো? আশেপাশের কাউকে টিউবওয়েলের পানি নেওয়ার জন্য বাধা দিব না তো? সত্যি বলছেন? সবাই হাত উঠাই বলেন মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন। আপনাদের জন্য বুক ভরা ভালোবাসা। ইনশাআল্লাহ আপনাদের জন্য টিউবওয়েলের ব্যবস্থা হয়ে যাবে। আজকে মোনাজাত করবেন আমাদের লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি আব্দুল জাহের ভাই।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, তুমি আমাদের আজকে দোয়া আয়োজনগুলো কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
রব্বুল আলামিন, দূর প্রবাস থেকে যে ভাই কলটির ব্যবস্থা করেছেন তিনার এই দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
রব্বুল আলামিন, তিনার আত্মীয় স্বজন যারা কোরবানি দেশাইতেছেন তিনাদের কবরের আযাবগুলো মাফ করে দাও।
আমিন।
রব্বুল আলামিন, তিনাকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করে নাও।
আমিন।
রব্বুল আলামিন, দূর প্রবাসের সকল রেমিটেন্স যোদ্ধা ভাই বোনদের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
রব্বুল আলামিন, বিয়ানীবাজার মানবিক টিমের সকল সদস্যদেরকে তোমার দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
রব্বুল আলামিন, পরিশেষে আমাদের আব্বা আম্মার গুনাহগুলো মাফ করে দাও।
আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।